নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সারে দুনিয়ার মার্সেন পীর মণ্ডলীরা বাইয়াতের অপশন ধরে রাখতে রাখতে ধর্মের ব্যবসার খাতিরে তাদের বাইয়াতিদের কাছে সর্বকালের ইমাম, মানব জাতির ইমাম, ইমাম মাহাদি সম্প্রচার দিয়ে সিলসিলার বাইয়াত অপশন চালু রেখে দুনিয়াদারি ব্যবসায় লিপ্ত হয়েছে। বন্ধুগণ বন্ধুগণ সারে দুনিয়ার মার্সেন পীর মণ্ডলীরা নিজেদেরকে সর্বকালের ইমাম, মানব জাতির ইমাম ও ইমাম মাহাদি বলে বাইয়াতিদের কাছে সম্প্রচার দেয়। বন্ধুগণ, সারে দুনিয়ার মার্সেন পীর মণ্ডলীদের সর্বকালের ইমামের সনদ কি? মানবজাতির ইমামের সনদ কি? ইমাম মাহদির সনদ কি? বন্ধুগণ, যারা দুনিয়ায় ইমাম মাহদির দাবিদার তারাই শয়তানের মাহদি, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর মাহদি, জিন আজাজিলের মাহদি, ওয়াতান হাউনা আনিল মুনকারি তাওহীদবাদীর মাহদি, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর মাহদি, কুল্লা তামুন্না আলাই ইসলামাকুমের মাহদি, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর মাহদি। বন্ধুগণ, সারে দুনিয়া মারছেন পীর মণ্ডলীরা নিজেদেরকে সর্বকালের ইমাম দাবি করে, মানব জাতির ইমাম দাবি করে, এমনকি মাহাদিও দাবি করে। বন্ধুগণ, তাদের আলাইহি ওয়াসাল্লামের সনদ কি? বন্ধুগণ, নবীদের সনদ আলাইহি সাল্লামের সনদ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। তো নবীদের সনদের, নবীদের জান্ডার, নবীদের সনদ লইয়া যদি মাহদি দাবিদার হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মাহদির নাম যুক্ত হয়ে যায়। যেহেতু মাহদি আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম হলেই নবীগণের আলাইহি ওয়াসাল্লাম হলেই Tawhidi কালেমার সাথে নাম যুক্ত হয়ে যায়, বুঝেন নাই? তাই মারসেন পীর মণ্ডলীদের আলাইহি ওয়াসাল্লামের সনদ কি দুনিয়াবাসী যেন বুঝে নিন। বন্ধুগণ, সারে দুনিয়া মারছেন পীর মণ্ডলীদের আলাইহি সাল্লামের সনদ কি, তারা যেন তারা যে মাহদির দাবিদার জগৎবাসী যেন বুঝে নেন।
বুঝেন নাই? তারা তো মাহদির দাবিদার, জগৎবাসী যেন বুঝে নেন আলাইহিস সালামের সনদ কি, বুঝেন নাই? বন্ধুগণ, সারের দুনিয়া মার্সেন পীর মণ্ডলীরা যদি মুখেই দাবি করে, তবে শয়তানের মাহদি, শয়তানের শয়তানের সর্বকালের ইমাম, শয়তানের পক্ষেই মানব জাতির ইমাম হইয়াছে। যেহেতু সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে যা মাটি সৃষ্ট নয় এমন অংশে, যে অংশের ইমাম জিনাদাজিল ছিল সেই অংশে যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের অংশে মানবের অস্থির মুখ ব্যবহার করে, তাই মুখের দাবিদার মাহদিগুলো শয়তানের মাহদি, জিনাদাজিলের মাহদি, ইবলিশের মাহদি। বন্ধুগণ, সারের দুনিয়ায় মারছেন পীর মণ্ডলীগণ সর্বকালের ইমামের দাবিদার, আল্লাহর হেদায়তপ্রাপ্তগণের ইমামের দাবিদার, মাহাদির দাবিদার, মানব জাতির ইমামের দাবিদার। তাদের দাবির সত্যায়িত কি, দলিল কি? যদি মুখটাই দলিল হয়ে থাকে, তাদের যদি মুখটাই দলিল হয়ে থাকে, তবে শয়তানের দাবি হয়ে হইবে, শয়তানের দাবি হইবে। যেহেতু সৃষ্টি যুগের প্রথম পূর্ব অংশের ইমাম জিনাদাজিল ছিল, সেই অংশের দাবি দাবি হইবে, হ্যাঁ, মনের অংশের দাবি হইবে, শয়তানের অংশের দাবি হইবে। বুঝেন নাই? বন্ধুগণ, সারের দুনিয়া মারছেন পীর মণ্ডলীরা তরিকতের বাইয়াত প্রদানকারী, সারের দুনিয়ার মারছেন পীর মণ্ডলীরা তরিকতের বাইয়াত প্রদানকারী, পবিত্র কোরআনে আহলে বাইয়াতের কার্যক্রম পরিচালনাকারী নয়, পবিত্র কোরআনে আহলে বাইয়াতের কার্যক্রম পরিচালনাকারী নয়, তাওহিদের বাইয়াতের কার্যক্রম পরিচালনাকারী নয়। তারা সর্বকালের ইমাম, মানব জাতির ইমাম কোন দলিলে দাবি করল? জগৎবাসী যেন বুঝে নিন। বন্ধুগণ, তাদের আলাইহিস সালামের সনদ কি, সর্বকালের ইমামের সনদ কি, মানব জাতির ইমামের সনদ কি, জগৎবাসী বুঝে নিন। বন্ধুগণ, সারের দুনিয়ায় মারছেন পীর মণ্ডলীগণের কাছে আমরা প্রশ্ন, সর্বকালের ইমাম, মানব জাতির ইমাম, ইমাম মাহাদির দাবি সত্যায়িত যদি আহলে কোরআন হয়, আসমানি বাণী হয়, আসমানি কেতাব হয়, পবিত্র কোরআনে কোন সূরায় কত নং বাণীতে তাদের প্রমাণ আছে, আল্লাহর প্রেরিত সনদের প্রমাণ আছে, মারছেন পীর মণ্ডলীরা যেন বিশ্বজগতের সম্মুখে পেশ করেন। বন্ধুগণ, সর্বকালের ইমাম, সর্বযুগের ইমাম, মানব জাতির ইমাম, কোরআনের আহলে বাইয়াতের ইমাম, সোয়াদার ইমাম, স্রষ্টার দলিলে প্রমাণিত, স্রষ্টার প্রেরিত সনদের আসমানি বাণীর প্রমাণ আসমানি আসমানি বাণীতে বাণীর প্রমাণ থাকিতে হইবে। বন্ধুগণ, মার্সেন পীর মণ্ডলীরা যেন বিশ্বের সম্মুখে বিশ্ববাসীর কাছে স্রষ্টার দলিলের প্রমাণ, আসমানি বাণীর প্রমাণ পেশ করেন, বুঝেন নাই? বন্ধুগণ, সিলসিলার দাবিদার অলিগণও মুখে দাবি করে, সিলসিলার দাবিদার অলিগণ মুখে দাবি করে। যেহেতু বন্ধুগণ মুখ মানবের অস্তিত্বের মুখ ব্যবহার করে, সৃষ্টিযুগলের প্রথম পূর্ব অংশে ব্যবহার করে, যে অংশের ইমাম জিনাজাজি ছিল সেই অংশে ব্যবহার করে, সাহায্যকারী চালকের অংশে ব্যবহার করে। তো সাহায্যকারী চালকের অংশ আপনার মাহাদি হয়ে গেল, সর্বকালের ইমাম হয়ে গেল। তো শয়তানের সিলসিলার অলি হয়ে গেল, শয়তানের সিলসিলার অলি হয়ে গেল। যারা মুখে দাবি করে তারাই তো শয়তানের সিলসিলার অলি, বোঝেন নাই? বন্ধুগণ, পবিত্র কোরআনের ঘোষণা অনুসারে পূর্ণরূপে আল্লাহর আলো প্রকাশের মোকাবেলায়, পবিত্র কোরআনে ঘোষণা অনুসারে পূর্ণরূপে আল্লাহর আলো প্রকাশের মোকাবেলায় ইতিপূর্বে অন্ধকারের সিলসিলার বেলায়তের খেলাফতির দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। বন্ধুগণ, যদি কোনো মার্সেন পীর দুনিয়াদারি ব্যবসার খাতিরে তরিকতের বাইয়াতের অপশন চালু রাখে, কসম আল্লাহ, শেষ বিচারের দিবসে তাদের নসিবে সোহাদা নাই, তাদের অনুসারীদের নসিবেও সোহাদা নাই। কেননা তারা আল্লাহর ঘোষণাকে বাতিল করে তরিকতের সিলসিলার অপশন চালু রেখেছিল।
বন্ধুগণ, সর্বকালের সাক্ষ্যের ইমামের নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম অনুসারে হইবে। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর সমর্থনকারীরা সোহাদা সাক্ষ্যের কালেমা শাহাদাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোহাম্মদ আবদুল্লাহ সাক্ষ্যের কালেমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোহাম্মদ আবদুল্লাহ। তাই সর্বকালের তাওহীদের সাক্ষ্যদাতা সাফাইকারী সর্বযুগের ইমাম আল্লাহতে হেদায়েতপ্রাপ্তগণের ইমামের নাম মোহাম্মদ আবদুল্লাহ। আল্লাহ তাআলার বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম অনুসারে তার নাম মোহাম্মদ আবদুল্লাহ। কালেমার শাহাদাতে প্রমাণ করে। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।